আমার মতন এরকমভাবে কেউ ওপেন চ্যালেঞ্জ করতে পারবে না। আমি এটা ওপেন চ্যালেঞ্জ করছি। আমার ফেসবুকে যে পাঁচ হাজারটা ফলোয়ার্স করে দিবে আর আমার ইউটিউবে যে হাজারটা সাবস্ক্রাইবার করে দিবে, তারা যেটা বলবে আমি সেটা করব। আমি আজকে ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? দেখি আমার চ্যালেঞ্জ কে একসেপ্ট করে, কে কে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো welcome তোমাদের সবাইকে আমার নতুন একটা ব্লগ, ঠিক আছে? তো সবাই কি করছো? আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। কারণ দেখো ওখানে গুড্ডু চিল্লাচ্ছে আর ওদিকে গান চলছে, কি করে আমি কথা বলবো বলো? তো ওয়েদারটা মানে মানে রোজই রাত্রেবেলায় অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, তার জন্য ওয়েদারটা খুব ঠান্ডা আছে। তাই আজকে আর ফ্যান ট্যান চালাইনি, কারণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, ফ্যান চালালে এবার ঠান্ডা লেগে যাবে। কারণ আমার আবার তোমার আমার আবার সানসেট প্রবলেম, তো তার জন্য। তো গাইস কী কর মানে কি করতেছো, কি করছো, ওই একই হলো। আমার বাসা কি মানে অ্যাকচুয়ালি মানে তোমাদেরকে বলছিলাম আমি কালকে কিছু কথা শেয়ার করবো, বাট আর বলছিলাম অন্য কোনো ব্লগে, মানে যখন আমি কোথাও ঘুরতে যাবো তো ওই ব্লগে শেয়ার করবো তোমাদেরকে, মানে জাস্ট ব্লগটাতে ভিডিও করবো আর ভয়েসটা অ্যাড করবো, ঠিক আছে? ওরকম টাইপের ওরকম করে শেয়ার করবো। দেখো সবারই লাইফে কিছু না কিছু থাকে, আর লাইফের কথা এমন না যে একটা ছোটো তিন চার মিনিট বা পাঁচ দশ মিনিটের ব্লগ করলেই লাইফের কথা পুরো কমপ্লিট হয়ে যায়, সেরকম তো না না। তো তোমরা আমাকে যতটা ভালোবাসা দেবে আমি ততটা অর্ধেক অর্ধেক করে ব্লগ করে আমি তোমাদেরকে আমার কিছু কথা জানাবো। কিন্তু তোমরা তো আমার কি বলবো না ফলোয়ার বাড়ছে না কিছু বাড়ছে। তো তোমাদেরকে বলছি বারবার করে যে নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমার ডিসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, যাও। তোমরা কি করছো, তোমরা কি করছো, যাও গিয়ে করে দাও। তোমরা যদি আমার ইউটিউবে হাজারটা সাবস্ক্রাইবার করতে পারো, তোমরা যেটা বলবে আমি প্রমিস করছি, আমি এই ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করছি, তোমরা যেটা বলবে আমি সেটাই করব। এটা আমার ওপেন চ্যালেঞ্জ এই ভিডিওতে, সবাই শুনে রাখো, এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে?